আল্লাহ একদিন নিয়া যাইবা ইমানদার বানাইয়া নিয়া, নূর নবী দেখাইয়া নিয়া, নবীদের প্রেম ইমানের সবার বোঝার তৌফিক দিও। মাশাআল্লাহ, মারহাবা। আল্লাহ আল্লাহ আল্লাহ। কোরআনে আহাব্বায়াসে কয়া নবী কয় হাদিসে ও রাসূল ইনাল ঈমান ও কারে দেখিয়া লইও। আল্লাহ আল্লাহ আল্লাহ। একদিন নিয়া যাইবা ইমানদার বানাইয়া নিয়া, নূর নবী দেখাইয়া নিয়া, নবীদের প্রেম ইমানের সবার বোঝার তৌফিক দিও। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। কবরে পরীক্ষা হবে, নবীকে দেখাইবে। কবরে পরীক্ষা হবে, নবীকে দেখাইবে। নবীকে না চিনিবে জান্নাত পাওয়ার আশা নাই। আল্লাহ আল্লাহ আল্লাহ। একদিন নিয়া যাইবা ইমানদার বানাইয়া নিয়া, নূর নবী দেখাইয়া নিয়া, নবীদের প্রেম ইমানের সবার বোঝার তৌফিক দিও। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। ফুলসিরাতের ফুলের দ্বারে সেইখানে নবীকে পাবে। ফুলসিরাতের ফুলের দ্বারে সেইখানে নবীকে পাবে। গুনাহগারকে পার করে মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। গুনাহগারকে পার করে তিরমিজি দেখিয়া যাইও। আল্লাহ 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 আল্লাহ। একদিন নিয়া যাইবা ইমানদার বানাইয়া নিয়া, নূর নবী দেখাইয়া নিয়া, নবীদের প্রেম ইমানের মন সবার বোঝার তৌফিক দিও। আল্লাহ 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 আল্লাহ। একসাথে আল্লাহ আল্লাহ আল্লাহ। জবান খুলে আল্লাহ আল্লাহ আল্লাহ। কিতাবুল জানাজা বুখারী ভিতর পাওয়া যায় মাশাআল্লাহ। কিতাবুল জানাজা অদ্দা বুখারীর ভিতর পাওয়া যায়, বলেছেন শাহে মদিনা প্রয়োজন দেখা লইয়া। আল্লাহ একদিন নিয়া যাইবা ইমানদার বানাইয়া নিয়া, নূর নবী দেখাইয়া নিয়া, নবীদের ইমানের সবার বোঝার তৌফিক দিও। জিকির কর, জিকির কর, জিকির কর মুমিন গণ, মাশাআল্লাহ। জিকির কর মুমিন গণ, জিকিরে আল্লাহ রাজি আর রাজি নবী গণ। হস্ত দিল সে বিবার, জিহ্বা দিল ডাকতে তার, হস্ত দিল সে বিবার, জিহ্বা দিল ডাকতে তার, নয়ন দিল দেখিবার, নয়ন দিল দেখিবার, অন্ধ রবে কি কারণ? জিকির কর, জিকির কর, জিকির কর মুমিন গণ, জিকিরেতে আল্লাহ রাজি আর রাজি নবী গণ। আগুন পানি মাটি বাতাস এক যুগে যে করলো প্রকাশ, মারহাবা। আগুন পানি মাটি বাতাস এক যুগে যে করলো প্রকাশ, করলি না তুই খুইজা তালাশ, করলি না তুই খুইজা তালাশ, কোন জায়গায় সেই মহাজন? জিকির কর, জিকির কর, জিকির কর মুমিন গণ, জিকিরেতে আল্লাহ রাজি, জিকিরেতে আল্লাহ রাজি আর রাজি নবী গণ। শ্বাসের সোনা ডুব দিবি লাগুতের কামে যাবি তখন তোর দেখতে পাবি কোন জায়গায় সেই সিংহাসন। জিকির কর, জিকির কর, জিকির কর মুমিন গণ, জিকিরেতে আল্লাহ রাজি আর রাজি নবীগণ। আল্লাহ আল্লাহ আল্লাহ। জালালি কয় পিপাসা হইলে পীরের দরবারে যাও না চলে, দিলের পর্দা খুলে দিবে, দিলের পর্দা খুলে দিবে, স্বরূপ হবে দর্শন। আল্লাহ আল্লাহ। জিকির কর, জিকির কর, জিকির কর মুমিন গণ, জিকিরেতে আল্লাহ রাজি, জিকিরেতে আল্লাহ রাজি আর রাজি নবীগণ। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতুনিয়া সালামুনিয়া। আমরা নবীজির সালাম দিই একটু মহব্বতে। সালাতুনিয়া আলাইকুম সালামুনিয়া। শুকরিয়া তার একবার মহব্বত বলেন আলহামদুলিল্লাহ। সদ্য মুআজ্জাজ মুহতারাম দক্ষিণ আইটপাড়া যুব সংঘের উদ্যোগে চোদ্দতম বাৎসরিক ইসালে সওয়াব ওয়াজ দোয়ার মাহফিল। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি বিশিষ্ট আলেম দ্বীন আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ শাহ আলম সাহেব, খতিব আইটপাড়া জামে মসজিদ ফরিদগঞ্জ চাঁদপুর। মাহফিলের প্রধান বক্তা হিসেবে আমি মাওলানা মোবারক হোসেন জালালী আপনাদের মাইকের সামনে উপস্থিত এবং বিশেষ বক্তা আশিক রাসূল হযরত মাওলানা আরিফুল ইসলাম বাসমাড়ি আল কাদরি সাহেব, বিশেষ অতিথি আশিক রাসূল হযরত আল্লামা মাওলানা মুফতি মোহাম্মদ আজিজ সিদ্দিকী সাহেব, মাহফিল পরিচালনায় বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হাফেজ মোহাম্মদ ইমরান হোসেন সাহেব এবং ইসলামী সঙ্গীত পরিবেশনায় মোহাম্মদ আল আমির আল কাদরি সাহেব। অত্র এলাকার সুন্নি মুসলমান ভাই বাবারা, বন্ধুরা, পর্দার আড়ালে আছেন পর্দা নিশীন মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন।
আমাদেরকে অসুস্থ করে হাসপাতালে আইসিইউর ভিতরে না রাখিয়া, হাসপাতালে অপারেশন থিয়েটারে না ঢুকাইয়া, আল্লাহ যে বাড়ি ঘরে রাস্তাঘাটে দোকানে পাটে না বসা করাইয়া একটা ব্যবস্থার বাগানে আসার বসার তৌফিক করে কয়েক মর্তবা দুরূদ শরীফ নফি আসফাত ইসমে জাত জিকির করার সুযোগ করে দিয়েছেন, এই হিসেবে কি বলা যাবে আলহামদুলিল্লাহ? আমরা শুকুর আদায় করলাম কার? আল্লাহ। যত বেশি শুকুর আদায় করবেন তত বেশি আল্লাহ নেওয়াজ নিয়ামত আপনাকে বাড়াইয়া দিবে। সুবহানাল্লাহ। শুকরিয়া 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 জানাই, তুমি কত বড় মহান আল্লাহ, দয়ার সীমা নাই। বলেন শুকরিয়া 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 জানাই, তুমি কত বড় মহান আল্লাহ, দয়ার সীমা নাই। তুমি পাহাড় ভাঙ্গা সাগর করো, সাগর বৈরা নগর করো, পাহাড় ভাঙ্গা সাগর করো, সাগর বৈরা নগর করো, ধনী রে গরিব বানা, গরিব রে বাদশাহ। শুকরিয়া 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 জানাই, তুমি কত বড় মহান আল্লাহ, দয়ার সীমা নাই। বলেন শুকরিয়া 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 জানাই, তুমি কত বড় মহান আল্লাহ, দয়ার সীমা নাই। জোর সরগন সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমান, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, নবী গো, আপনি জগৎবাসীরে জানাইয়া দেন, যারা আমি আল্লাহকে ভালোবাসতে চাই, আমরা সবাই আল্লাহর ভালোবাসা চাই কি চাই না? আল্লাহ বলে, বন্ধু আপনি বলে দেন, যারা আমি আল্লাহকে ভালোবাসতে চাই তাদেরকে জানাইয়া দেন তারা যেন আপনাকে ভালোবাসে। সুবহানাল্লাহ। কাকে ভালোবাসত? নবীজিকে। কাকে কাকে? ওয়াজে আসছেন, যদি না বুঝেন তাহলে এই আশার কোনো মূল্য নাই। এত কষ্ট করে কখন শীতের ভিতরে আসছেন, একটু বুঝিয়ে নিয়ে মনোযোগ দিয়ে। হতে পারে আজকে মরলে কালকে কবর, আজকে মরলে কালকে কবর। এই এখন যদি মারা যান, আপনার এই বিছনা চাদর দিয়ে সারা রাত ঢাকনা দিয়ে রাখবেন, সকালবেলা গোসল করাইয়া তারপরে কাফন করাইবেন, ইয়ার পরে বলবো তাড়াতাড়ি দাফন করো, দাফন করো, দাফন করো। কথা কোন ঠিক নেই? তো আজকে মরলে কালকে কবর। একটু সময়টারে কাজে লাগাবার চেষ্টা করবেন। যদি খালেস নিয়তে বসতে পারেন, খোদা কি কসম, জীবনের গুনাহ মাফ।
আল্লাহ ডাক দিয়ে কয়, বন্ধু, যারা আমি আল্লাহকে ভালোবাসতে চায় তারা যাতে আপনাকে ভালোবাসে, যারা আপনাকে ভালোবাসবো আমি আল্লাহ তাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দিব। ভাই বাবারা, বন্ধুরা, এখন কেমন ভালোবাসবেন, কেমন কি প্রকার ভালোবাসবেন? ভালোবাসা তিন প্রকার। কত প্রকার? ভয়ে ভালোবাসা, লোভে ভালোবাসা, মোহাব্বতে ভালোবাসা। কোনটা ভালো? ভাইও, ভয়ে ভালোবাসছে মুনাফেক। ইসলাম জগতের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন সাইয়েদানা ওমর ফারুক যখন ইসলাম গ্রহণ করলেন, ওমরের তরবারির ভয়ে অনেকে নবীজিরে ভালোবাসছে। কথা কয় না। এরা হচ্ছে মুনাফেক। এরা কি মুনাফেক? উসমান দিন নুরাইনের ধনের লোভে যারা নবীকে ভালোবাসছে তারা হচ্ছে মুনাফেক, তারা ধনের লোভে নবীরে মানছে। কথা কয় না। আবু বকর সিদ্দিকের মতো যারা নবীজিকে ভালোবাসে তারা মুমিন হইয়া গেছে। আমরা নবীজির ভালোবাসা চাই কি চাই না? আমার নবীর প্রেমে পাগল হইলে গো আল্লাহ তাআলার দিদার মিলে গো। আহা ডাকো যদি জজবা খালে, ডাকো যদি জজবা খালে, বাজাও নামের বাঁশি, নবীর দুরুদ পড় দিবানিশি। আমার নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দুরুদ পড় দিবানিশি। আমার নবীর প্রেমে যে হয় মাতাল, তাহার সম্মান রয়েছে রকাল। সুবহানাল্লাহ। নবীজিকে ভালোবাসবেন, আপনি মারা যাবেন, দেখবেন কত মানুষ চিনা অচিনা মানুষ আইয়া আপনার কবর জিয়ারত করবে। কথা কোন ঠিক নেই? আমার নবীর প্রেমে যে হয় মাতাল, তাহার সম্মান রয়েছে রকাল। আহা প্রমাণ আছে হযরত বিল্লাল, প্রমাণ আছে হযরত বিল্লাল বাংসে প্রেমে রশি, নবীর দুরুদ পড় দিবানিশি। আমার নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দুরুদ পড় দিবানিশি। জোর শোর মারহাবা।
কি পরিমাণ ভালোবাসবে? নবীজি হাদিস শরীফে ফরমান, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, রাওয়াহুল বুখারী ওয়া মুসলিম। জোরে সোরে কোন আল্লাহু আকবার। নবীজি ফরমান, দাড়ি হোক, টুপিওয়ালা হোক, পাগড়িওয়ালা হোক, নামাজি হোক, রোজাদার হোক, হাজী সাহেব হোক, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা, যদি আমার নবীজির ভালোবাসা তার অন্তরে না থাকে সে মুমিন হতে পারবে না। দাড়ি ঈমান নয়। রবীন্দ্রনাথ ঠাকুরের দাড়ি ছিল কি ছিল না? মুসলমান কোন যাইবনি? এতে বোঝা গেল ভাইও দাড়ি ঈমান নয়, নামাজও ঈমান না। কাদিয়ানীরা নামাজ পড়ে কি পড়ে না? বিশ্বের মুসলমান মুফতিরা ফতুয়া দিছে নিঃসন্দেহে কাদিয়ানি অমুসলিম। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, এরাও তো নামাজ পড়ে, কাদিয়ানীরা নামাজ পড়ে। এতে বোঝা গেল নামাজ ঈমান নয়, রোজা ঈমান নয়, হজ ঈমান নয়, যাকাত ঈমান নয়। হুব্বুর রাসূল মিনাল ঈমান, নবীজির মুহাব্বতের নামে হইল ঈমান। সুবহানাল্লাহ। যারা নবীজিকে ভালোবাসবে, আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, নবীজি ফরমান, হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মা ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, রাওয়াহুল বুখারী ওয়া মুসলিম। যেই পর্যন্ত ধন জন মন প্রাণ, স্ত্রী পুত্র, ভাই বন্ধু, ছেলে মেয়ে, মা বাবা চেয়ে নবীজিকে বেশি ভালো না বাসবে, এই পর্যন্ত মুমিন হতে পারবেন না। সুবহানাল্লাহ। এখন আসেন, নবীজির একজন সাহাবা, নাম হইল জাবের। কিনা জাবের। নবীজির এত পাগল সাহাবা, নবীজির পিছনে নামাজ আদায় করতেন। নবীজি যা নুরানি ইমানি ওয়াজ করতেন, জাবের বাড়িতে আসিয়া তার অর্ধাঙ্গিনী করে স্ত্রীরে শুনাইতেন। নবীজির গুণগান জাবের স্ত্রীর কাছে শুনাইতেন। স্ত্রী একটা ডাক দিয়ে কয়, স্বামী গো, সব সময় নবীজির গুণ কীর্তন আমার কাছে কন, একবার তবু আমার নবীজিরে দেখাইলেন না। সুবহানাল্লাহ। জাবের ডাক দিয়ে কয়, বিবি গো, আমার নবীজিরে আল্লাহ এত সুন্দর নুরানি সুরত দিছে, এই চেহারা মোবারকের দিকে নজর করলে পেটের ক্ষুধা থাকে না। জাবের স্ত্রী ডাক দিয়ে কয়, স্বামী, তাহলে আমার কি দেখাইবেন নি দয়াল নবীরে? আমার মনে চায় আমি আমার দয়াল নবীজিরে দেখতাম। সুবহানাল্লাহ।
জাবের কয় কেমনে দেখবা? কেন আপনি আমার নবীজির দাওয়াত করেন আমাদের ঘরে, নবীজির দাওয়াত দিলে নবীজি আমাদের ঘরে আসবো, আমি নবীজির প্রাণ ভরে দেখবো। সুবহানাল্লাহ। জাবের ডাক দিয়ে কয়, বিবি, নবীজির যে দাওয়াত দিব, আমরা তো গরিব মানুষ, নবীজিরে কি খাওয়াইবা? তো কেন আমাদের ঘরে আড়াই কেজি আটা আছে। সুবহানাল্লাহ। কত আছে? আড়াই কেজি আটা আছে। তো খাওয়াইবা কি দিয়া? আমরা একটা ছাগলের বাচ্চা আছে, ছাগল চিনেননি? ছাগলের বাচ্চা আছে, এই ছাগলের বাচ্চাটারে জবা কইরা আমরা রুটি বানাইয়া নবীজিরে খাওয়াইয়া দিব। জোরে সরে বলেন সুবহানাল্লাহ। জাবেরের স্ত্রী ডাক দিয়া কয়, যান দয়া নবীজিরে দাওয়াত করে আসেন। এবার জাবের যাইয়া ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি গরিব মানুষ, আমার কাছে কিছু নাই গো নবী, আমার মনে চায় আপনার দাওয়াত দিতাম, মেহেরবানি করে কি আপনি আমার দাওয়াত নিবেননি? সুবহানাল্লাহ। আমার নবী ফরমান, কখন দিবা? ও আগামীকাল এন্দার দোহা দশটার সময় আপনার দাওয়াত দিব। ও এই টাইমে যাইতাম না, ওই কোন টাইমে যাইবেন? ও তুমি আবার বলো। ও তাহলে জোহরের পরে দুপুরের খানা আমার ঘরে খাইবেন। সুবহানাল্লাহ। আমার নবী ফরমান কাবিল তো আলহামদুলিল্লাহ আমি কবুল করলাম, মঞ্জুর করলাম। এই দিক দিয়া দাওয়াত করে আসলেন। জাবেরে দুইটা মাত্র ছেলে, কয় ছেলে? দুই ছেলে। বড় ছেলেটার বয়স সাত বছর, ছোট ছেলেটার বয়স চারি বছর। অবুঝ বাচ্চা। ছোট ছেলেটা ছাগলের বাচ্চাটারে নিয়ে বেশি খেলাধুলা করতেন। সুবহানাল্লাহ। বেশি মায়া করে, ছাগলের বাচ্চাটারে নিয়ে ঘাস খাওয়ায়, ছাগলের বাচ্চাটারে নিয়ে জায়গায় জায়গায় ঘুরায়, খেলাধুলা করে। এখন বাবা বাড়িতে আসিয়া বড় ছেলে সাত বছরের ছেলেটারে লইয়া ঘরের ছাদের উপরে উঠাইয়া ছোট ছেলেটারে না দেখাইয়া ছাগলটারে ছাদের উপরে নিয়া গরুর মতো জবা কইরা দিছে। সুবহানাল্লাহ। আর একটু জোরে সরে কন্যা সুবহানাল্লাহ। এখন যখন জবা কইরা দিছে, বাইও বড় ছেলেরে লইয়া যাবেরে ছোট ছাগলের বাচ্চাটারে জবা করে দিলেন। এখন ছোট বাচ্চাটা তো এই ছাগলটার পাগল, কথা কয়, ছাগলটা দেখে না দেখে না দেখে না, ছাগলটারে খালাইয়া গোশত বানাইয়া বিবির কাছে আইনা ডাক দিয়ে কয়, বিবি গো, আমি দয়াল নবীর জন্য যাইতেছি, তুমি রুটি বানাও, গোশতটারে বুনা করো। সুবহানাল্লাহ।
জাবের স্ত্রী রুটি বানাইতেছে, গোশত বুনা করতেছে। ছোট বাচ্চাটা ছাগলের বাচ্চাটারে পায় না। আম্মু ছাগলটা কই? আম্মু আমাদের ছাগলের বাচ্চাটা কই? মা কিছু কথা বলে না। এবার বাইরের ডাক দেখো, ভাইয়া ছাগলের আমরার বাচ্চাটা কই, ছাগলটা কই? আমি কেন এটারে দেখি না? ওই ছাগলটারে আব্বা জবা কইরা দিছে। কোন জায়গায় জবা করছে আমার সেখানে নিয়ে চলো। ওই ছাদের উপরে দিছে, তুই যাতে না দেখস, তুই যদি দেখবি কান্নাকাটি করবি, জবা করতে দিতি না। এই জন্য আব্বা ওই ঘরের ছাদের উপরে নিয়া ইরে গরুর মতো জবা কইরা গোস্তটারে চামড়াটারে খালাইয়া গোস্ত বানাইয়া আমার নবীদের জন্য বুনা করতেছে। এবার ছোট ছেলেটা ডাক দেখো, ভাইয়া আমার ছাদের উপরে নিয়ে চলো, কেমনে বাবা ছাগলটারে জবা করছে আমারে তুমি দেখাও।